বাংলাদেশের জাতীয় প্রতীকের সম্মান রাজনীতির মাঠে আজও কতটা মূল্যবান, তা আরও একবার প্রমাণ করল নির্বাচন কমিশন। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে স্পষ্ট ঘোষণা এলো, শাপলা কারও দলীয় প্রতীক নয়, এটি পুরো জাতির অহংকার। সম্প্রতি দুইটি রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং নাগরিক ঐক্য, তাদের দলের প্রতীক হিসেবে শাপলা চেয়েছিল। নাগরিক ঐক্য আগের কেতলি প্রতীকের বদলে শাপলা চাইছিল, আর এনসিপি দলীয় নিবন্ধনের সময়ই শাপলার আবেদন করেছিল। কিন্তু সমস্যা একটাই, শাপলা শুধু একটা ফুল নয়, এটি বাংলাদেশের জাতীয় প্রতীক। জাতীয় স্বার্থের ঊর্ধ্বে কোনো দলের স্বার্থ হতে পারে না। এই বার্তাই যেন দিল নির্বাচন কমিশন। অনেক আলোচনা সমালোচনার পর নির্বাচন কমিশন AMM Nasir উদ্দিনের নেতৃত্বে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো, জাতীয় প্রতীকের পবিত্রতা রক্ষায় শাপলা কোনো রাজনৈতিক দলের প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া হবে না। বুধবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ গণমাধ্যমের সামনে স্পষ্টভাবে জানিয়ে দিলেন এই সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত শুধু একটি প্রতীক নিয়ে নয়, বরং দেশের ইতিহাস আর সংস্কৃতির প্রতি এক গভীর শ্রদ্ধার প্রকাশ। শাপলা বাংলার মাঠে ঘাটে ফুটে থাকা নিছক একটি ফুল নয়, এটি আমাদের সংগ্রামের, স্বাধীনতার অস্তিত্বের প্রতীক। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরও নতুন প্রতীক যোগ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। আগে যেখানে ৬৯টি প্রতীক ছিল, এবার তা বাড়িয়ে কমপক্ষে ১১৫টি করা হবে। আইন মন্ত্রণালয়ে ইতিমধ্যে এ সংক্রান্ত সংশোধন প্রস্তাব পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদক্ষেপগুলো প্রমাণ করে নির্বাচন কমিশন শুধু নির্বাচন পরিচালনার সংস্থা নয়, বরং জাতীয় মূল্যবোধ রক্ষার এক গুরুত্বপূর্ণ অভিভাবক। প্রতীকের লড়াইয়ে শেষ হাসি যেন জাতির গর্বের প্রতীকেরই হল। শাপলা তাই থাকল সবার, কোনো রকম একক দলের নয়।